আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আজকে আইছি আবুল আকলা বাংলা বাজার, বাংলাদেশের বাজার আইয়া পড়ছি।
আমরা যে জায়গাটা যাইমু, এই জায়গাটার মধ্যে ওভার ইউজ করতে হবে। জায়গাটা একবারে মরুভূমি, কাতারের লাস্ট সীমানার মধ্যে 1 ঘন্টার মতন লাগে যাইতে গেলে। তো আমরা 1 ঘন্টা দিয়া গাড়িতে যাইতেছি আমার বন্ধু বান্ধবরে লইয়া। এই জায়গার যত সবজি মবজি আছে, সব সবজি এই জায়গাতেই হয়, আবার এই জায়গাতে বেচা কিনা করে। সব কিছু মাল সামান পাওয়া যায়। বাংলাদেশের যত মাল সামান আছে, সব ধরনের মাল সামান রাস্তার মধ্যে বানা, রাস্তার মধ্যে বিক্রি কিনা করে। তা আমার সাথে রয়েছে বন্ধু, তে বন্ধু কইতেছে পুরান মাল সামানটি দেখা। তো পুরান মাল সামানটিরও আপনারে দেখাইতেছি। তে বন্ধু বান্ধব যখন নিছি ঝালমুড়ি খাইতে হইব না, আমি যখন বাঙালি অবশ্যই ঝালমুড়ি অনেক ফেভারেট। তো ঝালমুড়ি টালমুড়ি খাইয়া বন্ধু বান্ধব লইয়া ঘুরতেছি, ঘুরিয়া দেখতেছি বাজারটা। তো বাজারে যত মাল সামান নিচে রাখিয়া বেচা কিনা করে, সব মাল সামান নিচে রাখিয়া বেচা কিনা করে। জিলাপি, সব ধরনের মাল সামানই পাওয়া যায় এই জায়গার মধ্যে। তে আমি ঘুরাই ফিরাই দেখাইতেছি সব জায়গাটাতে, আমার বন্ধুর লইয়া আমি ঘুরে দেখতেছি। সব ধরনের মাল আছে এই জায়গার মধ্যে, তোমার জিলাপি, সব ধরনের যত তা আছে, বাংলাদেশি যত মাল সামান আছে, শাক সবজি, সব ধরনের মাল সামান আছে। তো এখানে যারা থাকে এরা জীবনযাপনটা একটু কষ্ট ওই জায়গা, বেশিরভাগ এখানে কষ্টভাবে জীবনযাপন করতে হয় ওই জায়গাটার মধ্যে। অনেক কষ্টকর জীবন এই জায়গার মধ্যে। বড় একটা মার্কেট নাই, কোনো কিচ্ছু নাই এই জায়গাটার মধ্যে। তো যত বাংলাদেশে হলুদ মরিচ আছে, সব কিছু খোলা বেচা কিনা করতেছে, সব ধরনের বাংলাদেশের মতন সব ধরনের মাল সামান বাংলাদেশের মতন এখানে ঘোরাফেরা করে একবারে। এখানে কোনো পুলিশও যায় না, সিআইডিও যায় না, কোনো মানুষ, মানে এখানে খালি যত ব্যাচেলার আছে, সব ধরনের ব্যাচেলার এখানে, যত পুরান মাল সামান আছে এখানে বেচা কিনা করে।
ভাইয়া, তরমুজ কত রে? 1 টাকা। খাই একটা, হ্যাঁ? 1 রিয়াল।
তো ইনশাল্লাহ অন্য একটা ভিডিও দেখা হবে। Good bye.